ফিফা ক্লাব বিশ্বকাপে messi মুখোমুখি হবে মেসিনহোর, ভিনিসিয়াসের মোকাবেলা হবে নেইমারের সাথে। সেসব তো জেনে গেছেন, কিন্তু এটা কি জানেন এই বিশ্বকাপের ড্র কিভাবে হয়েছে? যুক্তরাষ্ট্রে 2025 সালের জুনে শুরু হবে ক্লাব বিশ্বকাপের নতুন আসর। প্রথমবারের মতো যেখানে অংশ নেবে 5 মহাদেশের 32 ক্লাব। 11 শহরের 12 ভেন্যুতে হবে ম্যাচগুলো। 15 জুন 2025 তারিখে গ্রুপ পর্বের খেলা শুরু হবে, যেখানে উদ্বোধনী ম্যাচে মেসির ইন্টার মায়ামি অভিষেক ম্যাচ খেলবে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। এক মাসব্যাপী এই টুর্নামেন্টে 8টি গ্রুপের প্রতিটি থেকে শীর্ষ 2 দল নকআউট পর্ব ও রাউন্ড অফ 16-এ উত্তীর্ণ হবে। ফাইনাল ম্যাচটি 13 জুলাই 2025 তারিখে নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। পরিবর্তন এসেছে ফিফা ক্লাব বিশ্বকাপের যাবতীয় সবকিছুতেই। নির্ধারিত দলের সংখ্যার পাশাপাশি সূচি, ট্রফি ও আয়োজনের ক্ষেত্রে আগের আসরগুলোর তুলনায় এর ব্যাপ্তি বেড়েছে বহুগুণ। এই আসরকে কেন্দ্র করে 32 দল চূড়ান্ত আগেই। এবার এই আসর সামনে রেখে ড্র সম্পন্ন করল ফিফা। তার আগে দলগুলোর জন্য পট নির্ধারণ করে দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। ক্লাব বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়েছে গত বৃহস্পতিবার। মোট 4টি পট থেকে একটি করে দল নিয়ে একটি গ্রুপ সাজানো হয়েছে, যা পুরোটাই লটারির মাধ্যমে নির্ধারণ করে দিয়েছে ফিফা। 4টি পট যেভাবে নির্ধারণ করা হয়েছিল: পট 1 ইউরোপ ও দক্ষিণ আমেরিকার শীর্ষ র্যাঙ্কিং দল, পট 2 ইউরোপের বাকি 8 দল, পট 3 দক্ষিণ আমেরিকার বাকি দল, এশিয়া, আফ্রিকা ও কনকাকাফের সেরা দল, পট 4 অবশিষ্ট বাকি দল ও আমেরিকার একমাত্র দল inter miami. 4 দলের সমন্বয়ে 8 গ্রুপে লড়বে ক্লাবগুলো। একই পটে আছে realmadrid, ম্যানচেস্টার সিটি ও বায়ার্ন মিউনিখের মতো দল। ভিন্ন ভিন্ন পটে আছে লিওনেল মেসির ইন্টার মায়ামি ও নেইমারের আল হিলাল। চেলসি-ইন্টার মিলান ও অ্যাটলেটিকো মাদ্রিদের মতো ক্লাব আছে একই পটে। ইউরোপ থেকে সর্বাধিক দল অংশ নিচ্ছে, মোট 12টি দল। এর মধ্যে রয়েছে শেষ 4টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ী দল এবং আরও 9টি শীর্ষস্থানে থাকা দল। দক্ষিণ আমেরিকা থেকে 6টি দল, উত্তর আমেরিকা থেকে 4টি দল, আফ্রিকা থেকে 4টি দল, এশিয়া থেকে 4টি দল এবং ওশেনিয়া থেকে একটি দল অংশ নেবে। এছাড়া আয়োজক দেশ যুক্তরাষ্ট্র থেকেও একটি দল অংশগ্রহণ করবে। এক নজরে দেখে নেওয়া যাক দলগুলোর পট। পট 1 Manchester City, Real Madrid, Bayern Munich, PSG, Flamengo, Palmeiras, River Plate ও Fluminense. Pot 2 Chelsea, Borussia Dortmund, Inter Milan, Atletico Madrid, FC Porto, Benfica, Juventus ও Salzburg. Pot 3 Al Hilal, Ulsan HD, Al Ahli, Wydad Casablanca, Monterrey, Lyon, Boca Juniors ও Botafogo. Pot 4 Urawa Red Diamonds, Al Ain, Hope of Tunis, Mamelodi Sundowns, Pachuca, Seattle Sounders, Auckland City O inter Miami. ড্রয়ের ফলাফল: Group A Palmeiras, Porto, Al Ahli, Inter Miami. Group B PSG, Atletico Madrid, Botafogo, Seattle Sounders.
Group C, Bayern Munich, Benfica, Boca Juniors, Auckland City. Group D, Flamengo, Chelsea, Club Leon, Esperance de Tunis. Group E, River Plate, Inter Milan, Monterrey, Urawa Red Diamonds. Group F, Fluminense, Borussia Dortmund, Ulsan Hyundai, Mamelodi Sundowns. Group G, Manchester City, Juventus, Wydad, Al Ain. Group H, Real Madrid, Red Bull Salzburg, Al Hilal, Pachuca. কি মনে হয়, কে জিতবে এবারের ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ?